কুমিল্লার বিখ্যাত সিল্ক বাটিক আমরা কম বেশি সবাই দেখেছি Girl's Corridor এবং সবাই খুব পছন্দও করেছি, কিন্তু আজকে আমি একটু ভিন্ন ধর্মীয় কিছু ডিজাইন নিয়ে চলে এসেছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি রয়েছি আপনাদের সবার সাথে আয়েশা, বরাবরের মতোই Girl's Corridor থেকে। মোমবাটিকের সাথে যদি আমি আপনাদেরকে একটা টাইডাই প্যাটার্ন দেখাই তাহলে কেমন হবে বলেন তো? ওয়াও, খুবই সুন্দর একটা স্টাইলিং এর মধ্যে, এবং আমরা কিন্তু আগে বাটিকে জাস্ট নিচের দিকে কাজ পেয়েছি, বাট এটা পুরো পায়জামা জুড়েই কাজ থাকছে। তো এটা এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে এবং এটাও কিন্তু সিল্ক বাটিকের মধ্যে আছে, বাট এটা একটা মোমবাটিক প্যাটার্নের মধ্যে আছে।
এখন দেখাবো এই সুন্দর কালারটা। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু ভীষণ সুন্দর। এটা একটু হচ্ছে আমরা বলতে পারি না ব্রাউন, একটু ডিপ ব্রাউনের মধ্যে আছে, একদম আমার পেছনে পর্দার কালারটার মতো। এবং মিডিয়ামে আমরা একটু সুরমা কালার টোনের মধ্যে পাচ্ছি। তারপরে দেখিয়ে দিচ্ছি হচ্ছে এটার ওড়নাটা। এই যে দুই সাইডে মোমবাটিক, মিডলে হচ্ছে টাইটাই প্যাটার্ন, এবং ওড়নাতেও কিন্তু সিমিলার প্যাটার্নের মধ্যেই পাচ্ছি। এরপরে চলে যাব হচ্ছে স্লিভ এবং ট্রাউজার। যেহেতু আমাদের স্লিভও আলাদা আছে, ট্রাউজারের কাপড় আলাদা আছে, সো মন মতো মেক করে ফেলতে পারবো। এটার কালারটা খুবই সুন্দর দেখেন। যারা একটু লাইট অ্যান্ড ডিপের কন্ট্রাস্টটা চাচ্ছেন তারা এটা দেখে নিন। তারপর নেক্সটে চলে যাচ্ছি, এটা কার চাই বলেন? এটা কি সুন্দর না? এটা কিন্তু হচ্ছে একটু সুরমা কালোর সাথে সুরমা ব্ল্যাক, এটা কিন্তু একদম কুচকুচে কালো না, তার সাথে এরকম একটা কালার পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে একটু অরেঞ্জ, একটা পিচ অরেঞ্জ টাইপের একটা কালার। সো এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, ফ্রন্ট এবং ব্যাক বোথ আর সেম। এবার ওড়নাটা দেখিয়ে দিব আমরা। ওড়নাটাও ভীষণ সুন্দর প্যাটার্নের মধ্যে আছে, মানে এক কথায় জাস্ট ওয়াও একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা কি সুন্দর না? ওড়নাটা ভীষণ সুন্দর। মানে আমার কাছে এই ধরনের টাই ডাই প্যাটার্ন, তারপর একটু বাটিকের মোমবাটিকের একটু প্যাটার্ন থাকবে, মানে ভালো লাগে দেখতে, এটা খুব স্মার্ট লাগে দেখতে। এরপরে চলে যাচ্ছি ট্রাউজার অ্যান্ড হচ্ছে স্লিভের পোর্শনটা। এই যে দেখেন ট্রাউজারের কাপড়টা, বর্ডারে কিন্তু আমরা এরকম মিষ্টি একটা হচ্ছে পিচ কালার বা অরেঞ্জ কালার পাচ্ছি। আর এটা হচ্ছে ট্রাউজারটা আমাদের খুবই দারুণ। যা দেখতে পাচ্ছি না আমরা ভিডিওতে এক্স্যাক্টলি সেম টু সেম আপনারা হাতে পাবেন, একদম কোনো উনিশ বিশ হবে না। এবার দেখাচ্ছি একটু সুরমা কালোর সাথে, মানে সুরমা ব্ল্যাকের সাথে এরকম ব্রাউন কালার, মানে আমার পেছনের ব্যাকগ্রাউন্ডটার সাথে এটাও কাইন্ডা ম্যাচ হয়ে গিয়েছে। এটার যে ওড়নাটা আছে, মার ডালা একটা ওড়না, মার ডালা দেখেন কি যে সুন্দর একটা ওড়না এটার সাথে আছে, ওয়াও। আর এটার ট্রাউজার এন্ড এভরিথিং দেখিয়ে দিচ্ছি। এটা সুরমা ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ একদম কুচকুচে ব্ল্যাক না কিন্তু। আর এটা হচ্ছে আমাদের ট্রাউজারটা দেখেন, এক কথা জাস্ট ফাটাফাটি একটা কম্বিনেশন, ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে, ঈদের কিন্তু বেশি দিন নেই। এরপরে চলে যাচ্ছি আমরা এই কালারটাতে। এই কালারটা কার চাই? এটা হচ্ছে একদম সুরমার সাথে না খুবই সুন্দর এই কালারটা পাচ্ছি। এটা হচ্ছে কি বলা যায় বলেন তো, হলুদ বাটলি যে কালারটা হয় না, একদম ওই কালারটা। আর এটার সাথে ওড়নাটা দেখলে মনটা জাস্ট জুড়িয়ে যাবে। এটার ওড়নাটা দেখেন কি সুন্দর করে করা, সুরমার সাথে এই ধরনের কালার, মানে জাস্ট কি বলবো, কিচ্ছু বলার নেই, এত সুন্দর একটা কালার। অ্যান্ড এটার সাথে ট্রাউজারটা দেখিয়ে দিচ্ছি যে সুরমা, সুরমা কালারের সাথে হচ্ছে আমরা এরকম সুন্দর একটা টোন পাচ্ছি, একদম হলুদ বাটলে যে কালারটা হয় এক্স্যাক্টলি ওই কালারটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে। সেটা হচ্ছে আমার ড্রেসটার কালারটা।
আটাত্তর প্লাস বডি এবং আটচল্লিশ প্লাস লং, ঠিক আছে? মানে ভরপুর কাপড় আছে এখানে। এবং এটা হচ্ছে আমরা ব্লু, আর এটা এখন যেটা দেখাচ্ছি এটা একটু সুরমা টোনের সাথে ব্লু এর কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছি। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নার পোর্শনটা। আল্লাহ, আমি এত পরিমাণের খুশি আজকের ভিডিওটা করতে পেরে, এত বেশি সুন্দর এটা ডিজাইন গুলো, মানে প্রত্যেকে একটা একটা করে নিয়ে নেবেন, কারণ এগুলো না গরমের জন্য একদম ফাটাফাটি ডিজাইন। হ্যাঁ, স্লিভটা দেখিয়ে দিচ্ছি, স্লিভের পোর্শনটা থাকছে এই যে দেখেন, এবং বর্ডারে আমরা এরকম সুন্দর কাজ পাচ্ছি। আর ট্রাউজারটা এই যে পুরাটাতে আমাদের এরকম টাই টাই প্যাটার্নটা করা আছে। তো যদি কারো ভালো লেগে যায় স্ক্রিনশট নিয়ে ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। প্রাইসটা জানতে হলে একদম শেষ পর্যন্ত থাকতে হবে। Okay, moving to the next colour combination. Next যে কালারটা আছে এটা নিয়ে কিছু বলার নেই। হ্যাঁ, আচ্ছা আমি একটু বলে দিই, এখানে দেখেন অনেক কাপড় দেওয়া আছে, তো যারা প্লাস সাইজ আপুরা আছেন তারাও খুব সুন্দর করে মেক করতে পারবেন। এটা হচ্ছে গ্রিন কালারের সাথে একটু আমরা মাস্টার্ড কালারের একটা কন্ট্রাস্ট পাচ্ছি। আটাত্তর প্লাস লম্বা, কিন্তু অনেক লম্বা, পুরো অনেক লম্বা। আর ওড়না পাঁচ হাতের মতো, পাঁচ হাতের ওড়না, বুঝতে পারতেছেন কত বড় ওড়না, একদম অনেক বড় ওড়না পাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ট্রাউজারটা, ট্রাউজার এরকম সুন্দর করে আমরা মোমবাতি প্লাস টাইটের একটা প্যাটার্ন পাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের মানে টাইটের প্যাটার্ন পাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের স্লিভের পোর্শনটা। সো এক কথায় just wow, sleeve and dress and ওড়না সিল্কের মধ্যে, আর আমরা জাস্ট ট্রাউজারটা পেয়ে যাচ্ছি কটনের মধ্যে, ঠিক আছে? ওকে, এবার চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। এক একটা থেকে এক একটা এত সুন্দর, আমি কোনটা থেকে কোনটা রেখে দেখাবো। ও মাই গড, এটা কি সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। আমি একেবারে আপনাদেরকে গ্যারান্টি সহকারে বলতে পারবো, আপনারা এই কালার কম্বিনেশন সিল্ক বাটিকের আগের কোনো ভিডিওতেই পান নাই। মানে এত সুন্দর সুন্দর ডিজাইন এনেছি এবার আপনাদের সবার জন্য, তো আপনারা পাগল হয়ে যাবেন, ঠিক আছে? তো ওড়নাটা আমি একটু ধরে ফেলছি, ওড়নাটা খুব সুন্দর, দেখেন ওড়নাটা কালারটা দেখেছেন কি সুন্দর না? এটা পুরোটা কিন্তু টাই ডাইয়ের মধ্যে, সাথে মোমবাটিকের মধ্যে আঁচল আছে। এক কথায় জাস্ট ওয়াও, একদম চোখ বন্ধ করে নিয়ে নিবো যে প্রাইসে পাচ্ছি, অসাধারণ প্রাইসে পাচ্ছি। আচ্ছা, স্লিভটা দেখিয়ে দিচ্ছি। স্লিভে আমরা এরকম করে ডিজাইন থাকছে এবং বর্ডারটা, and this is the trouser portion. আমি স্লিভটা দেখাচ্ছি না খুলে, আর দেখেন এই কালার না নিলে এটা যে কত বড় চরম একটা মিস হবে বলেন তো, কিছু বলার আছে এগুলো নিয়ে? আচ্ছা, সবগুলোর পিকচার আমি প্রোভাইড করে দিব, ঠিক আছে? এবার আমারটা দেখার পালা।
আমারটা যদি না দেখাই আপুরা বলবে কেন দেখালাম না। এই যে দেখেন, এক কথায় আমারটা আপনারা এতক্ষণ পরা অবস্থায় দেখেছেন, তাই আমি লাস্টেই দেখিয়ে দিলাম। এটা হচ্ছে মিডলে আমরা একদম ব্লু কালার পেয়ে যাচ্ছি, আর দুই সাইডে একদম গ্রিনের একটা কন্ট্রাস্ট থাকছে, জলপাই গ্রিন কালার যেটাকে বলে, হ্যাঁ জলপাই গ্রিন কালারের মধ্যে কন্ট্রাস্ট পেয়ে যাচ্ছি। ওড়নাটা দেখে ফেলবো, ওড়নাটা আপনারা অলরেডি দেখে ফেলেছেন, আমি তো পরে পুরো একদম ঘুরছি ফিরছি অবস্থা। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নার পোর্শনটা অ্যান্ড ট্রাউজার স্লিভ সবকিছু দেখিয়ে দিচ্ছি। This is the sleeve portion. এটা হচ্ছে স্লিভের বর্ডারে আমরা কাজ পাচ্ছি। আপনারা সবসময় দেখেছেন আমাকে, আমি কত সুন্দর করে মেকিংটা করে থাকি এবং ট্রাউজারটা পরার পর কেমন লাগে আমি দেখাচ্ছি এখনই। তো এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, আমি একটু আপনাদেরকে দেখাই কি সুন্দর লাগে পরলে। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের ট্রাউজারের পোর্শনটা। ট্রাউজারটা জাস্ট দেখেন, ওয়াও একটা ট্রাউজার, ঠিক আছে? তো এটা হচ্ছে পুরো একটা ড্রেসের লুকটা এবং এটার প্রাইস পড়ে যাচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখনই বুক করে ফেলতে হবে।
আমাদের আজকের কুমিল্লার বিখ্যাত সিল্ক বাটিকের মধ্যেই থাকছে, বাট একটু ডিফারেন্ট ডিজাইন এবং ডিফারেন্ট প্যাটার্ন এবং কোয়ালিটি একটু প্রিমিয়াম থাকছে এবং ওড়নাগুলো বেশি গর্জিয়াস থাকছে। ওড়নাগুলো দেখুন টার্সেল করা আছে, খুবই সুন্দর এবং এগুলো দেখতে যে এত আকর্ষণীয়। আমি যেটা পরে আছি এটা তো জাস্ট ফাটাফাটি একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে। ড্রেসটা চলেন দেখে ফেলি। ও ব্ল্যাক এর মধ্যে একটা ফাটাফাটি ড্রেস। হ্যাঁ এই যে দেখেন ব্ল্যাক এর মধ্যে, এটা কিন্তু কনফিউজ হওয়া যাবে না, আগেরটার সাথে একটু ডিফারেন্ট আছে ব্যাপারটা, একটু ডিফারেন্স থাকছে। আচ্ছা এটার সাথে দুপাট্টা দেখে ফেলছি। This is the dupatta portion, একদম সুন্দর একটা দুপাট্টা থাকছে। ফ্রন্ট ব্যাক বোঝা ভেরি টাফ because সবগুলোতে ডিজাইন এত সুন্দর করে করে, আপনি ফ্রন্ট ব্যাকে কনফিউজ হয়ে যাবেন, এটাই স্বাভাবিক একটা বিষয়। সো এটা হচ্ছে আমাদের স্লিভটা, গর্জিয়াস স্লিভ, এন্ড এটা হচ্ছে ট্রাউজারটা, এটা হচ্ছে ড্রেসটার লুকটা। সো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে বুক করে ফেলতে হবে। হ্যাঁ আচ্ছা রেডের মধ্যে আরেকটা দেখাই, রেডের মধ্যে আরেকটা দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুব সুন্দর করে হচ্ছে আমরা বর্ডারটা পেয়ে যাচ্ছি। This is the border portion. So এটা হচ্ছে আমাদের খুবই নাইস একদম ডার্ক একটা রেড এর মধ্যে আছে। এটার সাথে দুপাট্টাটা একটু কন্ট্রাস্টের মধ্যে আছে, লাইক একটু ব্ল্যাকিশ প্যাটার্নের মধ্যে আছে। দেখেন একদম সুন্দর একটা ব্ল্যাকিশ প্যাটার্নের মধ্যে কিন্তু দুপাট্টার বেসটা থাকছে মিডল পয়েন্টে, মানে একটু ব্ল্যাক মেরুনের মধ্যে আর কি। হ্যাঁ আর দুই সাইডে দুটো মেরুন রেড এর কম্বিনেশন পেয়ে যাচ্ছি। সো টার্সেল করা আছে। আর আমি আবার একটু মনে করিয়ে দিই, এগুলো লং হচ্ছে ফর্টি ফর্টি এইট থাকে, আর এগুলো হচ্ছে বডি থাকে হচ্ছে আমাদের সেভেন্টি প্লাস এই কাপড়গুলোতে, ঠিক আছে। ট্রাউজারটা একদম ফাটাফাটি ট্রাউজার থাকছে। আচ্ছা নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, নেক্সট কালার কম্বিনেশনটা দেখে দিব। একদম একটা কালচে অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে, কালচে অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা দেখেন, এটা একটা কালচে অ্যাশ কালারের মধ্যে, if I am not wrong, তাই না? একটু কালচে অ্যাশের মধ্যে বা ইয়েস, অ্যাশ ব্ল্যাকও বলা যেতে পারে, অ্যাশ ব্ল্যাকও বলা যেতে পারে। খুব সুন্দর একটা কালার, ওয়াও। এবং এটার সাথে সুরমা অ্যাশের কম্বিনেশন থাকছে। দুপাট্টা দেখলে বুঝতে পারবেন। This is the dupatta everyone. খুব সুন্দর একটা দুপাট্টা থাকছে আমাদের। আমার ফ্রন্ট ব্যাক বারবার চেক করে নিতে হয়, because front back একটু কনফিউশন চলেই আসে, because বাকি বাটিকের কাজগুলো অনেক নিখুঁত থাকে, এটা বুঝতে পারাটা একটু ডিফিকাল্ট হয়ে যায় যে ঠিক আছে কিনা আর এভরিথিং ফাইন আছে কিনা। সো স্লিভটা যদি আপনি একটু পাফি স্লিভের মতো মেক করতে পারেন, it will look like a stunner, অনেক সুন্দর লাগবে, trust me on this. হ্যাঁ, ট্রাউজারটা দেখেন, আমি কিন্তু আপনাদেরকে বলে দিই যে কিভাবে কিভাবে মেক করলে ভালো লাগবে। সো এই ড্রেসটা কিন্তু অনেক ফাটাফাটি ভাবে আপনারা মেক করে মেক করতে পারবেন। এমন না বাটিক জাস্ট সিম্পলি সিম্পল কিছু এরকম না, বাটিক আপনি চাইলে একটু ফ্যান্সি ভাবেও ক্যারি করে নিতে পারেন। ওকে, সো আজকের সবগুলো কালেকশনের প্রাইস কত জানতে অবশ্যই পেজ ইনবক্স করতে হবে।